Hello student, welcome to Edu Point. আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলা পাতাবাহার বই থেকে এতোয়া মুন্ডার কাহিনী গল্পটির প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। গল্পটি লিখেছে মহাশ্বেতা দেবী। চলো দেরি না করে আমরা প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করি। এক নম্বর প্রশ্ন আমরা প্রথমে দেখে নেব, ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। একের এক নম্বরটা দেখে নাও। গ্রামটার আদি নাম ছিল শালগাড়া, হাতিঘর, হাতিবাড়ি, শালগেরিয়া। সঠিক উত্তর হবে গ্রামটার আদি নাম ছিল শালগেরিয়া। একে দুই নম্বর দেখে নাও। মতিবাবু ছিলেন গ্রামের আদিপুরুষ, ভগবান, জমিদার, মাস্টার। সঠিক উত্তর হবে মতিবাবু ছিলেন গ্রামের জমিদার। একে তিন নম্বর দেখে নেব। এতোয়া শব্দের শব্দটির অর্থ রবিবার, সোমবার, বুধবার, ছুটির দিন। সঠিক উত্তর হবে এতোয়া শব্দটির অর্থ রবিবার। একে চার নম্বর দেখে নিই। সুরবীর ছিলেন একজন সর্দার, আদিবাসী রাজা, বনজীবী, যাত্রাশিল্পী। সঠিক উত্তর হবে সুরবীর ছিলেন একজন আদিবাসী রাজা। একের পাঁচ নম্বর আমরা দেখে নেব। এখানে বুলং হয়ে গেছে, এটা কিন্তু ডুলং হবে। ডুলং সুবর্ণরেখার নামগুলি পাহাড়ের, ঝর্ণার, নদীর, গাছের। সঠিক উত্তর হবে ডুলং সুবর্ণরেখার নামগুলি নদীর। এবার আমরা দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। তো শূন্যস্থানে সঠিক উত্তর বসাতে হবে। উত্তর দেখো, দুইয়ের এক নম্বরে বলছে আর হাতিশালাটা ছিল পাথরের। সঠিক উত্তর হবে পাথরের। এতোয়ার দাদু বলে এক সময় এটা ছিল আদিবাসী গ্রাম। উত্তর হবে আদিবাসী। দুইয়ের তিন নম্বর হবে গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। দুইয়ের চার নম্বর হবে তবে জঙ্গল তো মা। সঠিক উত্তর হবে মা। দুইয়ের পাঁচ নম্বর দেখো, প্রাইমারি স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। সঠিক উত্তর হবে প্রাইমারি। এবার আমরা আলোচনা করবো তিন নম্বর প্রশ্ন নিয়ে। তিন নম্বর বলেছে অর্থ লেখো, গর্জন, বাগাল, গুঞ্জন, দুলন্ত, গোড়া। উত্তর, গর্জন শব্দার্থ হবে আওয়াজ, বাগাল থেকে হবে রাখাল, গুঞ্জন শব্দার্থ হবে গুনগুন শব্দ, দুলন্ত শব্দার্থ হবে দুলছে যা, গোড়া এর অর্থ হবে মূল। এবার আমরা চার নম্বর প্রশ্ন দেখব, বিপরীতার্থক লেখো। পূর্বপুরুষ, আদি, কচি, শুকনো, বিশ্বাস। উত্তর দেখেন দেখে নাও। পূর্বপুরুষের বিপরীতার্থক শব্দ হবে উত্তর পুরুষ, আদি বিপরীত শব্দ হবে অন্ত, কচির বিপরীত হবে পুরুষ্ট, শুকনো বিপরীত শব্দ হবে ভিজে, বিশ্বাস বিপরীত শব্দ হবে অবিশ্বাস।
এবার আমরা পাঁচ নম্বর দেখে নেব। সমার্থক শব্দ লিখতে বলা হয়েছে জল, নদী, সমুদ্র, জঙ্গল, উলগুলান। উত্তর দেখে নাও। জল, জলের সমার্থক শব্দ হবে সলিল, বাড়ি, নীর। নদী সমার্থক শব্দ হবে তটিনী, তরঙ্গিনী। সমুদ্র সমার্থক শব্দ হবে জলধি, সাগর, সিন্ধু। জঙ্গল সমার্থক শব্দ হবে বন, অরণ্য। উলগুলান সমার্থক শব্দ হবে বিদ্রোহ, যুদ্ধ। এবার আমরা ছয় নম্বর প্রশ্নগুলো দেখে নেব। ক্রিয়ারগুলি নিচে দাগ দাও। সাবু আর শাল গাছ মিলে পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে, পাহারা দিতে হবে ক্রিয়া। এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসেব করে, হিসাব করে হবে ক্রিয়া। ছয় তিন নম্বর, ছোটনাগপুর ছাড়লাম, ছাড়লাম হবে ক্রিয়া। ছয় চার নম্বর, জল নষ্ট করি নাই, নষ্ট করি হবে ক্রিয়া। ছয় পাঁচ নম্বর, যে বাঁচায় তাকে কেউ মারে, বাঁচায় এবং মারে হবে ক্রিয়া। এবার আমরা সাত নম্বর প্রশ্নগুলো দেখে নেব। সাত নম্বর প্রশ্নে বলেছে দুটি বাক্যে ভেঙে লিখো। এক একটি করে বাক্য দেওয়া রয়েছে, একটি বাক্যকে ভেঙে দুটি বাক্য করতে হবে। চলো এক নম্বরটা আমরা দেখে নিই। সাতের এক নম্বর, গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। উত্তর হবে গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল, একটা বাক্য। দ্বিতীয় বাক্য হবে সে নাতিটার দিকে তাকায়। সাথে দুই নম্বর এইভাবে দেখে নিচ্ছি। হাতিশালাটায় দেওয়াল তুলে ওটা এখন ধান রাখার গোয়ালঘর। হাতিশালাটায় দেওয়াল তোলা হয়েছে, ওটা এখন ধান রাখার গোয়ালঘর। সাথে তিন নম্বরটা, আমাদের কালে সেই জঙ্গল দিয়ে চার মাইল যাও তবে পাঠশালা। উত্তর হবে আমাদের কালে সেই জঙ্গল দিয়ে যেতে হতো, চার মাইল গেলে তবে পাঠশালা। সাথে চার নম্বর আমরা দেখে নিচ্ছি। এখনও লাফায় আর নদীর জল, কাশবন, বনফুল, আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। উত্তর হবে এখনও লাফায় নদীর জল, কাশবন, বনফুল, আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। সাথে পাঁচ নম্বর, ডুলং ও সুবর্ণ রেখাও হেসে চলে যায়, বয়ে যায়। এখানে ডলং হয়ে গেছে, শব্দটা ডুলং হবে। উত্তর ডুলং ও সুবর্ণ রেখাও হেসে চলে যায়, আরেকটি বাক্য হবে তারা বয়ে যায়। এবার আমরা আট নম্বর প্রশ্ন দেখে নেব। বাক্য রচনা করতে বলা হয়েছে। এক নম্বর, পাঁচিল, চীনের পাঁচিল পৃথিবীতে সবচেয়ে লম্বা। দুই নম্বর, চাঁদ, পূর্ণিমার রাতে চাঁদটা খুব সুন্দর দেখাচ্ছে। তিন নম্বর, দেশ, যার যার নিজের দেশ তার কাছে ভীষণ আপন। চার নম্বর, মানুষ, ভারতবর্ষে এমন কিছু কিছু মানুষ ছিলেন যারা প্রকৃত দেশপ্রেমিক। পাঁচ নম্বর, জঙ্গল, সুন্দরবনের জঙ্গল বিশ্ব ঐতিহ্য তকমা পেয়েছে। এবার আমরা নয় নম্বর প্রশ্ন দেখে নেব। কোনটি কোন ধরনের বাক্য তা লেখো। নয়ের দুই নম্বর, কচি ছেলে কিছুই জানে না। উত্তর হবে না বাচক বাক্য। নয়ের তিন নম্বর, সে যেন গেরুয়া জলের সমুদ্র। উত্তর হবে হ্যাঁ বাচক বাক্য। নয় চার নম্বর, নামটা বদলে গেল কেন গো? উত্তর হবে প্রশ্নসূচক বাক্য। নয়ের পাঁচ নম্বর, কি যুদ্ধ কি যুদ্ধ? উত্তর হবে বিস্ময়বোধক বাক্য।
তারপর আমরা দশ নম্বর দেখে নিচ্ছি, কোনটি কোন শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে লিখতে বলা হয়েছে। ডান দিকে ঝুড়িতে দেওয়া রয়েছে, দেখো এখানে বলেছে মস্ত, আমাদের, শিকার, তুই, সে, লড়াই, বুড়ো, ভীষণ, ছোট্ট, ও, চড়াই, রাখে, ঝাঁকড়া, ধারালো, ওঠে, সুর। এগুলোর মধ্যে কোনগুলো বিশেষ্য, কোনগুলো বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া তা লিখতে বলা হয়েছে। দেখো আমি উত্তর করে দিয়েছি। বিশেষ্য যেগুলো সেগুলো হচ্ছে শিকার, লড়াই, বিশেষণ মস্ত, বুড়ো, ভীষণ, ঝাঁকড়া, ছোট্ট, সরু, ধারালো। এবার সর্বনাম হবে আমাদের, তুই, সে। অব্যয় হবে ও, ক্রিয়া ক্রিয়া হবে চড়ায়, রাখে, ওঠে। এবার আমরা বারো নম্বর প্রশ্নগুলো দেখে নেব। এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। এলোমেলো করে দেওয়া রয়েছে। প্রথমটা হবে আদিবাসী, দ্বিতীয়টা দেখো সুবর্ণ রেখা, তৃতীয়টা হবে দড়ঙ্গাড়া, তারপরেরটা হবে পোড়ামাটি এবং শেষেরটা হবে আদিপুরুষ। তেরো নম্বর প্রশ্নে বলছে এলোমেলো শব্দগুলি সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। দেখো তেরোর এক নম্বরটা বলেছে ছাগল কাজ গরু ওর চড়ানো, সঠিক উত্তর হবে ওর কাজ গরু ছাগল চড়ানো। তেরো দুই নম্বরটা তীর সনসন তার তখন তারা তখন ছোড়ে, সঠিক উত্তর হবে তারা তখন সনসন তীর ছোড়ে। তেরো তিন নম্বরটা আগে হাজার চাঁদ হাজার, সঠিক উত্তর হবে হাজার হাজার চাঁদ আগে। তেরো চোদ্দ নম্বরটা ছিল পাথরের হাতি সালাটা আর, সঠিক উত্তর হবে আর ছিল পাথরের হাতি সালাটা। তেরো পাঁচ নম্বর সপ্তাহে হাট প্রতি বসে তো গ্রামে, সঠিক উত্তর হবে গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে। এবার আমরা চোদ্দ নম্বর প্রশ্ন দেখে নেব। চোদ্দোর এক নম্বর বলেছে লেখালেখি ছাড়াও আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করেছেন? উত্তর হবে মহাশ্বেতা দেবী লেখালেখি ছাড়াও সাংবাদিক হিসাবেও কাজ করেছেন, তিনি অধ্যাপিকাও ছিলেন। চোদ্দোর দুই নম্বর আদিবাসী জীবন নিয়ে তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম এতোয়া মুন্ডার যুদ্ধজয়। চোদ্দো তিন নম্বরটা হবে ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তর হবে ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম গল্পের গরু। এবার আমরা পনেরো নম্বর প্রশ্নগুলো আলোচনা করব। দেখো নিজের ভাষায় উত্তর করতে বলা হয়েছে। পনেরোর এক নম্বর সেও সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? উত্তর সিধু কানু যখন সাঁওতালদের নিয়ে আঠারোশো পঞ্চান্ন সালে সাহেবদের সঙ্গে যুদ্ধে নামলো সেটা ছিল ভীষণ যুদ্ধ, সেই যুদ্ধের কথা এখানে বলা হয়েছে। পনেরোর দুই নম্বর প্রশ্ন গাঁয়ের নাম হাতিঘর হলো কেন? উত্তর মতিবাবুর পূর্বপুরুষ মস্ত বড় জমিদার মস্ত বড় জমিদার ছিলেন, তাদের হাতি ছিল, হাতিশালাটা পাথরের তৈরি ছিল, তখন থেকে গ্রামটির নাম হাতিঘর ছিল। পনেরো তিন নম্বর, ভোজন ভোক্তা এতোয়াকে কি বলতো? ভোজন ভোক্তা এতোয়াকে বাছা বলতো। হাতিঘর হাতিঘরে কেমনভাবে যাবে সংক্ষেপে লেখো। হাতিঘর যেতে হাওড়া থেকে খড়গপুরে নেমে বাসে করে গুপ্তমণি মন্দিরের বড়াম দেবীর মন্দিরের কাছে নামতে হবে। সেখান থেকে বাসে রোহিণীতে নামতে হবে। রোহিণী থেকে দক্ষিণ পশ্চিমে সাত আট মাইল হাঁটলেই হাতিঘরে পৌঁছানো যায়। এতোয়া নামটি কেন হয়েছিল? এতোয়া নামটি রবিবারের জন্মানোর জন্য হয়েছিল। ঠাকুরদা নামটি রেখেছিলেন। এই ছিল এতোয়া মুন্ডার কাহিনী থেকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। এরপর আবার দেখা হবে অন্য কোনো গল্প বা কবিতা নিয়ে। ধন্যবাদ।